মা যে কি জিনিস আমি যদি সরাসরি না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। দেখেন এই ঘুঘু পাখির মাটা ঘুঘু পাখি বাচ্চাটাকে এসে খাবার খাওয়াইতেছে। আমাদের কাঁঠাল গাছটা আমরা বিক্রি করে দিয়েছিলাম। কাঁঠাল গাছ কেটে ফেলার পরে হঠাৎই দেখি এই ঘুঘু পাখির ছোট বাচ্চাটা বাসা ভেঙে পড়ে আছে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম, হায় আল্লাহ, এটা আমি কি করলাম, কাঁঠাল গাছ তো পড়ে গেছে, এখন এই বাচ্চাটার কি হবে, কিভাবে কি করব আমি, এটা কি খাবার খাওয়াবো কি, এটা কি বা টিকে রাখতে পারবো। তারপরে দেখলাম যে ঘুঘু পাখির বাবা মা দুইটাই আমার এই খাঁচার আশেপাশে ঘুরতেছে। তো আমি কি করলাম, এই খাঁচার বাইরে বাচ্চাটাকে দিয়ে দিলাম। পাখি একবার আসতেছে একবার যাইতেছে, দেখতেছে কোনো সমস্যা আছে কিনা, ভয় পাইতেছিল প্রথমে। তারপরে দেখেন কিছুক্ষণ পরেই এই ঘুঘু পাখিটা সে তার বাচ্চাকে খাবার খাওয়ানো শুরু করে দিছে। আমি তো দেখে অবাক। যাই হোক আলহামদুলিল্লাহ আমি টেনশন মুক্ত হয়ে গেলাম। তো আমার কথা হচ্ছে আমি এখানে বাচ্চা দিয়ে দিই, সারাদিন এই ঘুঘু পাখি এসে খাবার খাওয়া ইচ্ছে মতো। তো প্রথম দিন যেটা হয়েছে আমি এখানে দিয়ে গেছি, বাড়িতে এসে শুনি যে ঘুঘু পাখি বাচ্চা নাই। আমি চিন্তা করছি হায় আল্লাহ, এটা তো উড়াল দিতে পারে না, তাহলে এটা কই গেল, খুঁজেও পেলাম না। ভাবলাম যে হায় মনে হয় বাচ্চাটা মনে হয় টিকিয়ে রাখতে পারলাম না। পরের দিন সকালবেলা গেছি, শীতের দিন ছিল বুঝছেন ভাই, শীতের দিন ছিল, সকালবেলা গেছি ওইখানে। আমার তো মনের ভিতরে টেনশন চিন্তা, বাচ্চাটাকে আমি এটা আমি কি করলাম। সকালবেলা গেছি, পরে দেখি শব্দ করতেছে, খুঁজা পরে দেখি পাতার নিচে বসে রয়েছে। আমি ভাবলাম যে আল্লাহ বাঁচায় রাখছে বাচ্চাটাকে। পরের দিন আবার এই রৌদ্রের মধ্যে খাঁচাটা দিয়ে আমি বসায় দিছি। কিছুক্ষণ পরে দেখি আবার এই ঘুঘু পাখিটা আসছে, আইসা খাবার খাওয়াইতেছে। আমার এত ভালো লাগছে কি বলবো ভাই। আমি ভাবলাম যে আল্লাহ, আগের দিন আমি এত টেনশন করছি রাত্রেবেলা যে বাচ্চাটা মনে হয় আমি আর বাঁচায় রাখতে পারলাম না, আমার পাপ হবে। যাই হোক আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর ঘুঘু পাখিটা তার বাচ্চারে খাবার খাওয়াইতেছে। এটা আমি অনেক কষ্টের পরে আমি ভিডিওটা করছি। এখানে আমি ক্যামেরা সেট করে দিছিলাম, প্রায় ঘন্টার পরে ঘন্টা আমি এখানে রেখে দিছিলাম। প্রথমে বড় ঘুঘু পাখিটা আসতে চায় নাই, বুঝছিল কি না কি করছি, ভয় পাইছিল। যাই হোক অনেক চেষ্টার পরে ভিডিওটা করলাম। আমি এইভাবে দুই দিন তিন দিন রাখছি বুঝছেন, এইভাবে ঘুঘু পাখিটা তিন দিন রাখছি, প্রতিদিনই হারায় যায়। মানে এটা কি হয়, সন্ধ্যা হলে এই বাচ্চাটা চেষ্টা করে তার মায়ের সাথে উড়াল দিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু সে আর যেতে পারে না, মাটিতে পড়ে যায়। আর মাটিতে পড়ে গেলে কি হয়, যখন অন্ধকার হয়ে যায় তখন কোথাও না কোথাও যায় লুকায় যায়। যাই হোক আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দিনও একই অবস্থা, যে দিয়া রেখা চলে গেছে, আমি কাজে চলে গেছি, বাড়িতে এসে শুনি ঘুঘু পাখি নাই, আবার নাই। পরের দিন একই অবস্থা, আমি সারা রাত টেনশন করছি। প্রথম দিন যে টেনশনটা করছি পরের দিন একটু কম, কারণ আমার মনের ভিতরে একটা বিশ্বাস ছিল যে আমি হয়তো আজকেও পাবো পাখিটা। পরের দিন সকালবেলা যায় অনেক খুঁজছি, খোঁজার পরে দেখি যে অনেকটা দূরে যাইয়া, যাই হোক এই যে দেখেন ঘুঘু পাখির বাবা মা দুইটাই চলে আসছে। পরের দিন পাইছি, পাওয়ার পরে আবার উঠাই দিছি উপরে, দেখেন সুন্দর প্রতিদিন খাবার খাওয়াইছে। তারপরে লাস্টের দিন আর খুঁজে আর পাইলাম না। তার কিছুদিন পরে দেখি পাখিটা তার মায়ের সাথে গাছের উপরে বসে রয়েছে। আমার দেখে এত ভালো লাগছে কি বলবো ভাই, অনেক ভালো লাগছে।
এনেই থাকবি, ঠিক আছে? তোর মায়ে আনতে খাবার খাওয়াবো।